সেদিন হাজব্যান্ড বাসায় ফিরেই বলে, তুমি সারাদিন শুয়ে বসে থাকো বলেই তোমার শরীরে ব্যথা করে, হাতে পায়ে ব্যথা করে, একটু কাজকর্ম তো করতে পারো। অন্য সকল হাজব্যান্ডের মতো আমার হাজব্যান্ডও চায় সে যখন অফিস থেকে আসবে তখন আমি একদম সেজে গুজে পটের বিবি হয়ে তার সামনে ঘুরঘুর করব। তো যথারীতি আমিও সেরকমভাবে ঘুরঘুর করি তার সামনে। তারপরে সে যখনই অফিস থেকে আসে একই কথা বলে, তুমি তো সারাদিন একটু কাজকর্ম করতে পারো, বাসায় বসে থেকে থেকে তো হাত পায়ে জং ধরে যাবে, সারাক্ষণ বলতে থাকো আমার হাতে ব্যথা, পায়ে ব্যথা, গায়ে ব্যথা। তো এই এই যে অলসভাবে সময় কাটাও বলে তো তোমার হাতে পায়ে ব্যথা বা গায়ে ব্যথা হয়, তাই না? তো সারাদিন কাজকর্ম করো, পটের বিবি হয়ে বসে না থেকে সংসারের একটু কাজ করো, তাহলে দেখো আর তোমার গায়ে ব্যথা হবে না। আসসালামু আলাইকুম। আশা করছি এরকম স্বামীদের অভাব নেই আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে। আমরা মেয়েরা সারাদিন যদি ধুমায়ে কাজ করি না কেন, তারপরেও আমাদের নাম হবে না যে আমরা সংসারে কাজ করি। আমরা সংসারে কাজ করি, সংসার দেখাশোনা করি, বাচ্চা দেখাশোনা করি, হাজব্যান্ডকে টেক কেয়ার করি বলেই তো সংসারটা স্মুথলি চলে যাচ্ছে। এই জিনিসটা অনেক হাজব্যান্ডরা মানতে চায় না। তো তারা যখন অফিস থেকে আসে বিকেলের দিকে, তখন তোর মেনলি মেয়েদের কোনো কাজকর্ম থাকে না। তো ওই সময়টায় আমরা একটু ফ্রিভাবে নিজেদের মতো হচ্ছে একটু ফ্রেশভাবে থাকতে পছন্দ করি। অনেকে সেটাও পারি না, আবার যারা পারে তাদের আবার এই ধরনের কথা শুনতে হয়, অতি বুঝদার কপাল কুচকানো এই ধরনের স্বামীদের কাছ থেকে। সেদিন এক আপু আমার সাথে শেয়ার করছে এই ব্যাপারটা যে আমাকে সবসময় আমার হাজব্যান্ড বলে যে তুমি পরিপাটি থাকবে, অফিস থেকে যখন আসবো দেখতে ভালো লাগবে। তো আমি যখন এই কাজটা শুরু করলাম তখন দেখি সে অফিস থেকে আসার পর, মানে আমাকে দেখার পর থেকে তার কপাল কুচকানো শুরু হয়ে যায় এবং ঘুরবে মানে ঘুরবে ফিরবার একটা কথাই বলবে, তুমি বাসায় কোনো কাজকর্ম করো না, পটের বিবি হয়ে বসে থাকো, সব কাজ তো কাজের লোকরাই করে যায়, তুমি আবার কি করো। মানে আপুটা বলছে যে আমি সারাদিন অপেক্ষা করি যে আমার হাজব্যান্ড আসবে, একটু ভালো মন্দ গল্প করব, তো সেই এসে আমাকে দেখলেই তার মানে কপাল জড়ো হয়ে মানে অন্যরকম কথাবার্তা শুরু করে দেয়, যেটা খুবই বিরক্তকর আমার কাছে। তো যাই হোক, আমার কাছে মানে আমাকে বলছে যে আপু আপনি এই গল্পটা আপনার অডিয়েন্সের সাথে শেয়ার করবেন। আমার মনে হয় প্রত্যেকের ঘরে ঘরেই এরকম কপাল কুচকানো এক টাইপের স্বামী বসবাস করে, যারা বুঝেই না যে আমরা সংসারে কতটা কাজ করি। তবে এই ধরনের হাজব্যান্ডদের জন্য ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করতে পারি। সেটা হচ্ছে পটের বিবি হয়ে বসে থাকার দরকার নেই, একদম ছেঁড়া তেনা মার্কা যে গেঞ্জিগুলো পরে ঘরের মধ্যে বা জামাগুলো পরে সেগুলো পরে ঘুরে বেড়ান। তার উপরে যেটা করবেন, আপনার হাজব্যান্ড অফিস থেকে এসে যখনই সোফায় বসবে অথবা খাটের উপর বসবে, একদম ধূপধাপ করে ঝাঁটা দিয়ে আর কি সব ঝাড়তে শুরু করে দেন। তারপর হচ্ছে একটু ঘর ঝাড়ু দিতে শুরু করে দেন, একটু বালিশগুলো ঝাড়াঝাড়ি করেন, একটু রান্নাঘরের ঠুকঠাক আওয়াজ করেন, মানে হাঁড়িতে হাঁড়িতে বা হাঁড়ি পাতিল সব একসাথে ঠুকঠাক আওয়াজ শুরু করে দেন। আর মানে একটু ড্রামা সহকারে বলবেন, ইস সারাদিন কত কাজ করা লাগে, একদমই সময় পায় না, এই যে তুমি যে অফিস থেকে এসেছো আমি তো কোনো সময়ই পাচ্ছি না তোমার সাথে যে একটু বসে কথা বলবো, দেখো সংসারের কত কাজ, বিশ্বাস করেন, এই ধরনের স্বামীরা, এই ধরনের যারা সারাদিন কাজ করে বেড়ায়, সেই ধরনের মেয়ে মানুষকে পছন্দ করে। আপনি যতই পটের বিবি হয়ে বসে থাকেন না কেন, এই ধরনের ওয়াইফ ম্যাটেরিয়াল তারা পছন্দ করে না। এরা খালি মুখেই বলবে আমি অফিস থেকে যখন আসবো একদম সুন্দর করে সেজে গুজে আমার সামনে বসে থাকবা, কিন্তু বাস্তবে ওই কাজের মেয়েদেরই হাজব্যান্ডরা পছন্দ করে যারা সারাদিন গাধার মতো কাজ করতে থাকবে। আবার বাইরে যে মেয়েরা একদম মানে সুন্দর করে সাজুগুজু করে বা মেকআপ করে ঘুরে বেড়ায়, তাদের দিকে হা করে তাকিয়ে থাকে এই ধরনের হাজব্যান্ডগুলা। আর আমরা যারা সংসার করি তাদের বেতনের ব্যবস্থা করা উচিত। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের যদি বেতন দেওয়া হতো তাহলে খুব তাড়াতাড়ি হাজব্যান্ডগুলো ফকির হয়ে যেত। কারণ একটু ভেবে দেখেন যে একটা কাজের লোক মানে ছোটা বোয়া যদি বাসায় রাখেন তাহলে তার পিছনে কতগুলো টাকা যায়। আর আমরা তো চব্বিশ ঘন্টা ডিউটি করি, মানে একদমই অল্প মশলা, শুধুমাত্র পেঁয়াজ, লবণ, হলুদ, গুঁড়ামরিচ আর তেল দিয়ে এই মাছটা হচ্ছে একটু কষিয়ে রান্না করছি। বিশ্বাস করেন, আহামরি কোনো মানে মশলাপাতি বাদে বা বাটা মশলা বাদে এই মাছের টেস্ট যে এত মজা লাগে। এখন এই যে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর মোটামুটি একদম ঝোলটা শুকিয়ে যাবে, শুধুমাত্র তেল থাকবে, পেঁয়াজ থাকবে, সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। খেতে অসম্ভব মজা। আর এই দইটার একটা রিলস আপনাদের সাথে শেয়ার করাতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এত সুন্দর লাগছে দইটা, শক্ত কিভাবে বসেছে বা আপনি বানিয়েছেন কিনা। তো এই দইটা আমি বানাইনি, এটা কেনা দই। দেখতে খুবই সুন্দর এবং খেতেও খুবই মজা। এটা হালকা টক মিষ্টি দই, খেতে খুবই মজা আর একদম শক্ত, দেখতেই পাচ্ছেন কি দারুণ দেখতে, এক ফোঁটাও পানি নেই দইয়ের মধ্যে। আপনার হাজব্যান্ড কোন টাইপের ম্যাটেরিয়াল কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।